আল্লাহ মুসলমানদেরকে যে নির্দেশনা প্রদান করেছেন সেটা অবিশ্বাস্য। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনান। কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, আলকা ইলাইকুমুস সালামা, আলকা ইলাইকুমুস সালামা, তিনি বলেননি ওয়ালা তাকুলু লিমান ইউসাল্লিমু আলাইকুম, যে তোমাদের সালাম দেয় তাকে বলো না। না, এমনকি কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, লাস্তা মুমিনান, তাকে বলো না যে তুমি মুমিন নও। ব্যাপারটা হলো, কখনো কখনো রাস্তা দিয়ে পরস্পর অতিক্রম করার সময় বলতে পারি না আপনি আমি মুসলিম কিনা, চিনতে পারি না। আপনি পাশ কাটার সময় পরীক্ষামূলকভাবে বললেন আসসালামু আলাইকুম, অপরজন জবাব দিল ওয়ালাইকুম আসসালাম। এখন আপনি জানেন সে মুসলিম। আমরা জানি যে আমাদের ধর্মবিশ্বাসের বিভিন্ন স্তর রয়েছে, ইসলাম, ইমান, ইহসান। ইসলাম হলো এই লোকটি অন্তত শাহাদা গ্রহণ করেছে। পরের স্তর হলো ইমান। শক্তিশালী বিশ্বাসীদের অন্তরে ইমান থাকে, তাদের বলা হয় মুমিন। এই আয়াতের ক্ষেত্রে আমি আপনি আশা করেছিলাম আল্লাহ হয়তো বলবেন কেউ যদি তোমাদের সালাম দেয় তাহলে মনে করবে তারা মুসলিম, কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি তোমাদের প্রতি সালাম ছুড়ে দেয় তাকে বলো না যে তুমি মুমিন নও, লাস্তা মুমিনান। বিষয়টা আসলেই অসাধারণ। এখন যে লোকটি আমার পাশ অতিক্রম করে গেল, আমি শুধু তাকে মুসলিমই মনে করব না, বরং আমি মনে মনে ধরে নিব সে একজন আন্তরিক বিশ্বাসী, যার মাঝে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই। এই লোকের ভিতরে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই। সে যে মুনাফিক নয় এই ব্যাপারে আমার কাছে একমাত্র যে প্রমাণটি রয়েছে তা হলো সে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শুধু এটাই। আর এটাই কোরআনের অভিমত। জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দিবে এমন পরিস্থিতিতেই এই নিয়ম। সে সময় ভুল হলে আপনি মারা যেতে পারেন। আপনি হয়তো বলতে পারেন সে সালাম দিয়েছে ঠিক আছে, কিন্তু আমি তো নিশ্চিত নই। আল্লাহ বলছেন তোমার নিশ্চিত হওয়ার জন্য সালামই যথেষ্ট। যদি কখনো এমন পরিস্থিতিতে পড়ে জীবনও হারান কোনো সমস্যা নেই, কিন্তু কারো ইমানের ব্যাপারে সন্দেহ পোষণ করা তোমাদের জন্য আরো বড় বিপদ। সেটা তোমার দুনিয়া আখিরাত দুটিই বরবাদ করবে। আমরা দারুণ একটা সময়ে বসবাস করছি যেখানে একজন মুসলিমের সালাম আমাদের জন্য যথেষ্ট নয়। একজন মুসলিম আপনাকে সালাম দেওয়ার পরেও কিভাবে সে পোশাক পরেছে, তাকে কেমন দেখায়, তার দাড়ির সাইজ কত বড়, বা তার হয়তো দাড়িই নেই, বা তার কথায় হয়তো আঞ্চলিক টান আছে, সে কোন পরিবেশ থেকে এসেছে, এসব দেখে আপনি বুঝে ফেলেন আহারে সে তো একটা মুনাফিক, সে তো একজন পথভ্রষ্ট। কেউ কেউ বলবে ওয়ালাইকুম আসসালাম, কিন্তু একই সাথে মনে মনে ভাববে এই লোক নিশ্চিত জাহান্নামে যাবে। এটাই একমাত্র সান্ত্বনা যে সে মুসলিম। আমরা এত বেশি বিভক্ত। কেউ যখন মসজিদে প্রবেশ করে আমরা তখন সাথে সাথে পরীক্ষা করতে শুরু করি সে কোন ধরনের পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত। কেউ সালাম দিলেই আপনি তাকে বিশ্বাসী মনে করেন না, আর সে আমার সাথে যে ইমান শেয়ার করে তা আমার প্রতি আল্লাহর একটা রহমত। এই ধরনের চিন্তা আমাদের থেকে হারিয়ে গেছে। সেই দিনগুলো হারিয়ে গেছে যখন কোনো মুসলিম ভাই অপর কোনো মুসলিম ভাইকে সালাম দিত আর সাথে সাথে সব ধরনের শত্রুতা জানালা। বিশেষ করে পঁয়তাল্লিশ বছর আগে তিনি হয়তো কোনো দোকানে গিয়েছেন কিছু কিনতে, এমন সময় শুনতে পেলেন কে যেন কোরআন পড়ছে, কেউ একজন কোরআন তেলাওয়াত করছে। দৌড় দিয়ে তার কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। তখন সে বলল, না না, আমি মুসলিম নই, আমি ইয়াহুদি। ও, আপনি তাওরাত তেলাওয়াত করছিলেন, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। তারা হয়তো পরিবার সহ কোথাও যাচ্ছিলেন, পথে হিজাব পরা কাউকে দেখলেন, তাড়াতাড়ি গাড়ি থামিয়ে বললেন আসসালামু আলাইকুম। তারা খুবই উৎসাহী হয়ে পড়তেন যে তারা আরেকজন মুসলিমের সাক্ষাৎ পেয়েছেন। যাক, এখানে এমন একজন আছে যে আমাদের কালেমায় বিশ্বাস করে। কোনো মুসলিম আশেপাশে না থাকলে ব্যাপারটা কেমন হতো তা আমার আপনার পক্ষে উপলব্ধি করা কঠিন। কারণ আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে এখন প্রচুর মুসলমান রয়েছে। এই মুসলমানের অনেকেই আমাদের থেকে আলাদা, তাদের চিন্তা পদ্ধতি আলাদা, তারা হয়তো অন্য কোনো মাযহাব অনুসরণ করে, তাদের পোশাক আশাক অন্যরকম, তারা ভিন্ন স্কলারদের পছন্দ করেন, তারা আমাদের পছন্দের সংগঠনের চেয়ে ভিন্ন কোনো মুসলিম সংগঠন পছন্দ করে, তারা জাতিগত দিক থেকে ভিন্ন জাতির। এই ব্যাপারগুলো কোনোটাই ইস্যু হওয়ার কথা ছিল না। বস্তুত জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দেয় এমন পরিস্থিতিতেও এগুলো কোনো ইস্যু হওয়ার কথাই নয়। তথাপি আমরা এগুলো নিয়ে মতবিরোধ করছি। আমাদের সালাম এখন আমাদের জন্য যথেষ্ট নয়। আমাদের পরস্পর সালাম বিনিময় এই ব্যাপারটার প্রতি ইঙ্গিত করে যে একে অন্যের ঈমান বিচার করার কোনো অধিকার আর আমাদের নেই। কেউ যদি ভুল কিছু করে আপনি তাকে উপদেশ দিতে পারেন, আপনি সবচেয়ে সম্মানজনক উপায়ে তার ভুল দেখিয়ে দিতে পারেন, কিন্তু এটা তার ঈমান বিচার করা নয়। যেমন ধরুন, ভাই আমি মনে করি আপনি ওই মুরব্বীর সাথে উচ্চ আওয়াজে কথা বলেছেন, আমার মনে হয় আপনার এমন আচরণ করা ঠিক হয়নি। ভাই আপনি মনে হয় ভুল দিকে ফিরে নামাজ পড়ছেন, ওইটা কাবার দিক। ছোটখাটো ভুল ধরিয়ে দেয়া ঈমান বিচার করা নয়, এটা তো এমনিতেই আমাদের করার কথা, এটা নাসিহা। কিন্তু এর সাথে কারো চেহারা সুরত দেখে চরম পর্যায়ে বিদ্বেষমূলক বিচার করা, এগুলো তালগোল পাকিয়ে ফেলবেন না। সাহাবায়ে কেরামরা রাদিয়াল্লাহু আনহুম নানান বর্ণের ছিলেন, চেহারা সুরতের দিক থেকে সবাই একরকম ছিলেন না, তারা নানান গোত্র থেকে এসেছিলেন। তাই এসব দেখে অন্যকে বিচার করার কোনো অধিকার কাউকে দেয়া হয়নি। এই আয়াতের আলোকে সর্বশেষ যে কথাটি শেয়ার করতে চাই, আমরা যদি অনায়াসেই একে অন্যের ঈমান বিচার করে বসি, আমরা যদি মনে করি সালাম দেওয়া যথেষ্ট নয়, তাহলে আমাদের সম্পর্কে আল্লাহর মন্তব্য হলো, যদিও আমাদের দেখতে মুসলিম মনে হয় এবং আমরা মনে করি যে আমরা মুসলিম, তারপরেও আমাদের প্রচেষ্টা আসলে দুনিয়াবি।
তাবতাগুনা الحياة الدنيا.
দুনিয়া তোমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, আর তখনই তোমরা সহজেই অন্য মুসলমানদের বিচার করে বসবে, নিজেদের মাঝে বিভক্তি তৈরি করবে এবং অন্য মুসলিমদের দিকে নিচু দৃষ্টিতে তাকাবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের এমন মানুষে পরিণত করুন যাদের একে অন্যের প্রতি সত্যিকারের ভালোবাসা রয়েছে, যারা সত্যিকার অর্থে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মর্ম উপলব্ধি করতে পারে, যখন তিনি সুন্দরতম উপায়ে বলেছেন আফসুস সালাম, সালামকে ছড়িয়ে দাও। কারণ আপনি যখন সালামকে তার প্রকৃত অর্থে ছড়িয়ে দিবেন, তখন আপনি আসলে যা ছড়িয়ে দিলেন তা হলো উম্মার মাঝে সম্প্রীতি এবং একে অন্যের প্রতি কোমলতা। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের অন্তরকে একে অন্যের প্রতি কোমল করে দিন, এবং এমনকি আমরা যখন কাউকে সংশোধন করতে চাই তখন যেন সবচেয়ে সম্মানজনক এবং ভালোবাসাময় উপায়ে তা করি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। যখন সময় কঠিন হয়ে যায়, ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি, এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তখন মুখ ঘুরিয়ে নেয়। তার মানে কি? তার মানে আমি আল্লাহর কাছে কিছুই চাই না, কিভাবে তিনি আমাকে ছেড়ে গেলেন, কেন তিনি আমাকে বিপদে ফেললেন? আমাদের সময় এটা উপলব্ধি করা খুবই সহজ। আমরা অস্বাভাবিক এক ভোগবাদী সমাজে বসবাস করি, যেখানে সবকিছু সহজলভ্য এবং দ্রুত লাভ করা যায়। বিনোদন পেতে চান, ফোনে একটা অ্যাপ খুললেই হবে। কিছু কিনতে চান, জাস্ট অ্যামাজন থেকে অর্ডার করুন, এটা আপনার ঘরে পৌঁছে যাবে। সবকিছু কষ্ট ছাড়া পাওয়া যায় এবং সবকিছু সাথে সাথেই পাওয়া যায়। আপনি কিছু চাইছেন, আপনাকে তার কাছে যেতে হবে না, সেটাই আপনার কাছে আসবে। সবকিছু দ্রুত হয়। আমাদের এখন আপ্যায়িত হওয়ার অভ্যাস হয়ে গিয়েছে। আপনার একটা অর্ডার যদি দুই থেকে তিন দিনের জন্য দেরি হয়, তবে আপনি তাকে ওয়ান স্টার বা থামস ডাউন, খারাপ রেটিং দিচ্ছেন। আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি। এমতাবস্থায় আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার সমস্যাগুলো সমাধান চাইছেন, আপনার সবকিছু দ্রুত এবং ত্বরিত করা দরকার। আমার আর ভালো ভোক্তা অধিকার চাই। যখন এটা হয় না তখন আপনি বলেন বাজে সার্ভিস, আমার আর ভালো ভোক্তা অধিকার চাই, আমার আর ভালো ভোক্তা অধিকার চাই। আপনার ভাবখানা তখন এমন হয়ে যায় যে আমি আল্লাহর কাছে আর কিছুই চাইবো না, কোনো অর্ডার দিব না। আপনি এখন ক্রেতার মতো সুবিধা পেতে চান, আর আপনি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেন এবং বলেন তিনি আমার কথা শুনছেন না, আমার সমস্যার সমাধান করছেন না। বুঝতে চেষ্টা করুন যে সবার জন্য আল্লাহর পরিকল্পনা রয়েছে। দুটো উদাহরণ দিচ্ছি। ইয়াকুব আলাইহিস সালামের ক্ষেত্রে দেখুন, তিনি তার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেলেন। আল্লাহ বহু বছর পর সেই সন্তানকে তার কাছে ফিরিয়ে দেন। আবার মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে মুসা আলাইহিস সালামের মা তার সন্তান হারিয়েছিলেন, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আল্লাহ সে বাচ্চাটাকে ফের জেলে যান, বহু বছর জেলে কাটান। হয় তিনি ছিলেন শিশু শ্রমিক, নতুবা তিনি জেলের কয়েদি হিসাবে জীবনযাপন করেন। প্রথমত তিনি ছিলেন শিশু শ্রমিক, নতুবা তিনি জেলের কয়েদি হিসাবে জীবনযাপন করেন। সুন্দর জীবন ছিল না, এটা সুন্দর জীবন নয়। কিন্তু এরপরও যখন তিনি রাজার স্বপ্নের অর্থ বলেন, এবং সেই স্বপ্নের অর্থ হয় যে পুরো অর্থনীতিতে সাত বছরের মধ্যে ধস নামবে, মানুষজন দুর্ভিক্ষে মারা যাবে। একজনই তখন সেই সমস্যার সমাধান জানতেন, তিনি হলেন ইউসুফ আলাইহিস সালাম। যদি তিনি জেলে না থাকতেন তাহলে রাজাকে সাহায্য করতে পারতেন না, বুঝতে পেরেছেন? যদি ইউসুফ আলাইহিস সালাম পুরোটা সময় নিজের বাবার সাথে কাটাতেন তাহলে এমন ঘটনা ঘটত না। তাই এখন যেহেতু তিনি সেখানে রয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেন এবং বলেন আমিই পারবো সমস্যার সমাধান করতে, আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন, আমিই পারবো সমস্যার সমাধান করতে, আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন। এবং তিনি যখন এই কাজগুলো সম্পাদন করেন তখন কি হলো? লাখ লাখ বাবা মাকে আর কাঁদতে হয়নি, কারণ তাদের সন্তান ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ করেনি। একজন বাবা তার সন্তানের জন্য বহু বছর কাঁদলেন, কিন্তু তার একার কান্নায় আল্লাহ হাজার হাজার পরিবারকে কান্না থেকে বাঁচিয়ে দেন। কারণ তিনি যদি অর্থনীতি এবং ফসল না বাঁচাতেন পুরো দেশটাতে খরা হতো, মানুষ দুর্ভিক্ষে মারা যেত এবং যুদ্ধসহ বিভিন্ন সমস্যার সূত্রপাত হতো। আপনাদের সূরাতুর রহমান নিয়ে কিছু বলবো, এরপর সূরাতুল ওয়াকিয়াতে যাব। আসলে না, সূরাতুল ওয়াকিয়া দিয়েই শুরু করি। সূরাতুল ওয়াকিয়াটি একটু বড় সূরা। এই সূরাটির শুরুতে আপনি দেখবেন জান্নাতে যাওয়া কিছু মানুষের কথা বলা আছে। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। একদম সর্বপ্রথম সামনের ভিআইপি সিটে বসা লোক, যেগুলো জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে, ওনারাই হলেন সূরাতুল ওয়াকিয়ার আলোচ্য মানুষগুলোর অন্যতম। আচ্ছা বলুন তো, এই সর্বপ্রথম অগ্রগামী কারা? কি না, নবীগণ ছাড়া অগ্রগামীগণ কারা? সাহাবা? হ্যাঁ, কিন্তু সেটা তাদের যুগের জন্য। আল্লাহ বলছেন ওয়াকালিলুম মিনাল আখিরিন। কেন জানেন? প্রত্যেক প্রজন্মেই তাদের নিজস্ব সাবিকুন আছে। প্রত্যেক প্রজন্মেই। দুই হাজার পনেরো সালের নিজস্ব সাবিকুন আছে, দুই হাজার পঁচিশ সালেরও কিছু নিজস্ব সাবিকুন আছে, দুই হাজার পঞ্চান্ন সালেও যদি আল্লাহ ততদিনে কিয়ামত না আনেন তাহলে তখনও সে কালের সাবিকুন থাকবেন। বুঝতে পারছেন? এখনো শেষ না, কিন্তু প্রত্যেক জাতিরই নিজস্ব সাবিকুন থাকবেন। শুধু পার্থক্যটি হল প্রথম যুগের সাবিকুনদের অনুপাত শতকরা হার বেশি ছিল। আপনাদের এটা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। কল্পনা করুন আটশো জন মানুষ একটি পরীক্ষা দেয়। যদি সাহাবীদের সময় ইমানের এই পরীক্ষা আটশো জন মানুষ দেয় তাহলে সাতশো পঞ্চাশ জনই নব্বই শতাংশের বেশি নাম্বার পাবে। তো তারা হলেন গোল্ডেন এ প্লাস। কিন্তু প্রজন্ম যেতে যেতে তখনও মানুষ নব্বইয়ের বেশি পাবে, তবে শতকরা হার নেমে যাচ্ছে। ধরুন আটশো হতে মাত্র পঞ্চাশ জন বা আটশো জনে মাত্র বিশ জন নব্বইয়ের বেশি পেয়েছে। বুঝতে পারছেন? তাই অকলিলুম মিনাল আখিরিন, আরো কম, আরো কম পরবর্তীদের মধ্যে কম মানুষ না, কিন্তু শতকরা হার কম। সাহাবিগণের সময়ে এ প্লাসের হার বেশি, তাই সামগ্রিক গুণ অনেক অনেক বেশি। আমাদের প্রতিযোগিতা কম, তাই সামগ্রিক গুণ অনেক কম। তবে প্রতিযোগিতা প্রত্যেক প্রজন্মেই থাকে। তো যাই হোক, সূরাতুল ওয়াকিয়ার প্রথম বিষয় হলো আস-সাবিকুন। এই সূরার দ্বিতীয় বিষয় হলো আসহাবুল ইয়ামিন। মা আসহাবুল ইয়ামিন ফা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান পাশের মানুষজন। আর সাবিকুনদের সাথে ডান পাশের মানুষজনের পার্থক্য কি? সাবিকুনদের বলতে পারবেন সংরক্ষিত, এক্সক্লুসিভ। আর ডান পাশের যেই মানুষজন হলেন বাকি আমরা সকলে জান্নাতের ইকোনমি ক্লাস। আল্লাহ আমাদের সাবিকুনদের অন্তর্ভুক্ত করে দিন। কিন্তু অন্তত পক্ষে ডান পাশের মানুষজন থাকা মানে তারা জাহান্নামে যাবে না, এরা যাবে জান্নাতে। এরা হলেন দ্বিতীয় বিষয়, ঠিক আছে? এখন অন্যদিকে কারা আছে? ডান পাশে মানুষ আছে, আবার বাম পাশেও মানুষ আছে। এরপর আল্লাহ বাম পাশের মানুষদের নিয়ে বলছেন। তিন ধরনের মানুষ এখন পর্যন্ত। প্রথমে অভিজাত শ্রেণী, এরপর ডান পাশের মানুষ, এরপর বাম পাশের মানুষ, তাই না? এরপর চতুর্থ বিষয়, আল্লাহ কিছু প্রশ্ন করেছেন। আফারাআইতুম মা তুমনুন, আফারাআইতুম মা তাহরুসুন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন। তিনি এসব অদ্ভুত প্রশ্ন করেছেন। তোমরা কি বাচ্চা সৃষ্টি করো নাকি আমরা বাচ্চা সৃষ্টি করি? তোমরা ফসল ফলাও নাকি আমরা ফসল ফলাই? তোমরা আগুন জ্বালাও নাকি আমরা আগুন জ্বালাই? তোমরা আকাশ থেকে পানি নামাও নাকি আমরা আকাশ থেকে পানি নামাই? মানে আল্লাহ মানুষকে আল্লাহ যা সৃষ্টি করেন সেই বিষয়ে চিন্তা করতে বলছেন। মানে আল্লাহ যে সৃষ্টি করেন তা তোমরা কিছুই সৃষ্টি করো না, আল্লাহই সবকিছু সৃষ্টি করেন, তোমাদের কোনো সৃষ্টিশীলতা নেই। এই যে আল্লাহর সৃষ্টিকে চতুর্থ প্রকার বিষয় হিসেবে বলা হচ্ছে, চারটি। এখন পর্যন্ত কতগুলো বিষয় আমাকে ক্রমানুসারে বলতে পারবেন? দেখি তো আপনারা এখনো বেঁচে আছেন। প্রথমটি কি ছিল? সাবিকুন, ঠিক। দ্বিতীয়টি আসহাবুল ইয়ামিন। তৃতীয় নাম্বার কি? বাম পাশের মানুষজন, আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত না করুন। চতুর্থ নম্বর আল্লাহর সৃষ্টি, শুধুমাত্র আল্লাহই সৃষ্টি করেন। আর পঞ্চম বিষয়টি হল ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানযীলুম মির রাব্বিল আলামিন। উফ, এই বিষয়টি হলো কোরআনের বিশেষত্ব, মহিমা সম্পর্কিত, কোরআনের অসাধারণ গুণ সম্পর্কিত। ছোট ব্যাপার না কিন্তু।
পাঁচটি বিষয়। সূরার শেষটি পুরোটা সংক্ষেপে বলে দেয়, কিন্তু এগুলোই প্রধান পাঁচটি বিষয়। সূরাতুর রহমান আমরা পড়ার চেষ্টা করছি, তাই না? সূরাটির প্রথম বিষয় কি আমাকে বলুন তো? আর রহমান ও আল্লামাল কুরআন। প্রথম বিষয়টি কি? কোরআন। সূরাতুল ওয়াকিয়াতে কোরআন কি একটি বিষয় ছিল? ছিল। কোথায়? বিষয় নম্বর পাঁচ। তাহলে সূরা রহমানে এটা প্রথম বিষয়, আর সূরা ওয়াকিয়াতে এটা পঞ্চম বিষয়। ওকে, সূরাতুর রহমানের দ্বিতীয় বিষয় হলো আল্লাহর সৃষ্টিরা। ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। তাহলে দ্বিতীয় বিষয় কি? আল্লাহর সৃষ্টি। সূরাতুল ওয়াকিয়ার চতুর্থ বিষয় কোনটি ছিল? আল্লাহর সৃষ্টি। সূরাতুর রহমানের তৃতীয় বিষয় হলো বিচার দিবস, কিভাবে পাপীরা বিপদে পড়বে আর জাহান্নামে চলে যাবে। বিচার দিবস আর জাহান্নামের আগুন হলো সূরাতুর রহমানের তিন নম্বর বিষয়। সূরাতুল ওয়াকিয়াতে তিন নম্বর। সূরাতুর রহমানের শেষ বিষয় হলো অসাধারণ সুপার স্পেশাল ডিলাক্স প্যাকেজের জান্নাত। ইখতিলাফ নিয়ে পরে বলছি, আপাতত সহজ করে বলি। এটা হচ্ছে সবচাইতে সুন্দর। ওয়ামিন দুনিহিমা জান্নাতান, অন্য একটি জান্নাত, আলাদা স্পেশাল জান্নাত, এর মধ্যে আরো অসাধারণ জিনিসপত্র আছে। তো একটা জান্নাত আবার অন্য এক প্রকার জান্নাত, এটাই হলো শেষ বিষয়, স্পেশাল জান্নাত। সূরাতুল ওয়াকিয়ার প্রথম বিষয় কি ছিল? সাবিকুন সাবিকুন কোথায় যাবে? জান্নাতের সেই স্পেশাল জায়গায়। সূরাতুর রহমানের পাঁচটি বিষয় আর সূরাতুল ওয়াকিয়ার পাঁচটি বিষয়। এক দুই তিন চার পাঁচ, পাঁচ চার তিন দুই এক, আয়নার মতো। কুরআন অবিশ্বাস্য রকমের গোছানো। আমরা এখনো সূরাটি শুরু করতে পারিনি, আমরা শুধু পরিবেশটা বুঝতে চেষ্টা করছি। এটা শুধু স্থানটি চেনা, এটা জরুরি, কারণ এর মাঝে আপনি কোরআনের সৌন্দর্য বুঝতে পারবেন, কত গোছানো তা দেখতে পাবেন। আমি জানি না আপনারা মুসলিম বিশ্বে এমনটা দেখেন কিনা, কিন্তু আমি আমেরিকাতে বেড়ে উঠতে গিয়ে কোরআনের ব্যাপারে প্রথম প্রথম শুধু সমালোচনাই দেখতাম। কলেজে গিয়ে আমি কোরআনের কোনো প্রশংসা শুনিনি, সমালোচনাই হতো। শুধু যে এটার বিষয়ে তারা অবিশ্বাস করে এরকম না, বরং এর বিন্যাস নিয়েও সমালোচনা করত। এটা নাকি অগোছালো, নির্দিষ্ট গঠন নেই, এসব বলতো। আমি বলতাম, কি বাজে কথা যত সব, সবচাইতে অবিশ্বাস্য গঠন তো এখানেই, তোমরা মনোযোগ দাও না, এজন্য দেখতে পাও না, তাই দেখতেও পাও না, কারণ আল্লাহ এর দরজা অমনোযোগীদের জন্য খুলে ধরেন না, খোলেন না তিনি। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কি তবে কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না? কারণ এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হলে এতে অনেক অসঙ্গতি দেখতে পেতে। এর মানে হলো, যখন আপনি কোরআনে মনোযোগ দেবেন, আবিষ্কার করবেন যে এটা শুধু আল্লাহর পক্ষ থেকেই হতে পারে। আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এটা মানুষ থেকে হতেই পারে না, পরিষ্কার হয়ে যাবে। এখন আমরা সূরার সূচনা শুরু করতে প্রস্তুত হলাম। সূরাতুর রহমান। চলুন শুরু করি। কিছু জিনিস আপনাদের জানাতে হবে। আমি নিজেকে দিয়ে শুরু করি। আমার পেশা হলো শিক্ষকতা, জীবিকার জন্য শেখাই। আর শিক্ষকতা পেশায় আমি অনেক কিছু শিখেছি। আপনাদের সেখান থেকে একটি বলছি, কারণ এই সূরার সাথে সেটা সম্পর্কিত। ক্লাসরুমের ভেতর আমি আরবি শেখাই। আরবি শেখানো কিন্তু কঠিন। অনেক ধরনের হাস্যরস করে ছাত্রদের মনোযোগ ধরে রাখতে হয়, কারণ আরবি ভাষাটি ক্লান্তিকর। যেমনটা আমি আগেও বলেছি, আপনার ঘুমের প্রয়োজন হলে আরবি ক্লাসে ঢুকে যান, জীবনের শ্রেষ্ঠ ঘুম পেয়ে যাবেন। রফা নসব শুরু হতে হতেই আপনি অজ্ঞান। তাই অনেক সময় ধরে আমি ভেবেছি এটা আমি কিভাবে শেখাবো, কি প্রশ্ন জিজ্ঞেস করব, যখন ছাত্ররা উত্তর দেবে সেটা নিয়ে কিভাবে ঠাট্টা করব, সবাইকে কিভাবে জাগিয়ে রাখব। সেটা কিন্তু এই লেকচারের মতো না। এই লেকচারে আপনাদের আমি শেখাচ্ছি না, কিছু প্রশ্ন করছি আপনাদের, তবে আপনাদের জেকে ধরছি না, আপনাদের নামও জানি না, আর ভুল উত্তর দিলে আপনাদেরকে মুরগিও বানাচ্ছি না। এখানে সেটা করছি না আমি। কিন্তু আমার ক্লাসরুমে যখন পড়াই, সেই ছাত্ররা কান্না করে দেয়। তারা কিন্তু ইমান বেড়ে গেছে তাই কাঁদছে না, কান্নার অন্য কারণ আমি দেই তাই কান্না করে। শিক্ষক হিসাবে সেটাই করি, সেটা ভিন্ন জিনিস। কারণ শিক্ষকতা অনেক কাজ করতে হয়, আপনার ব্যাখ্যা করতে হয়, ছাত্রদের পুনরাবৃত্তি করাতে হয়, এরপর ছাত্রদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়াতে হয় যেন জানতে পারেন যে তারা বুঝছে কিনা। আপনি শুধু তাদের পুনরাবৃত্তি চান না, আপনি চান যেন তারা বুঝে, তাই না? এভাবে প্রশ্ন উত্তর আগে পিছে এদিক সেদিক করতে হয় না বোঝা পর্যন্ত। তো আমি অধ্যায়টা রেডি করলাম। আমি নিজের উপর বেশ খুশি, ভাবছি জীবনের সবচাইতে সুন্দরভাবে বোঝাবো আমি এবার। তো আমি ক্লাসে গেলাম, সবাইকে পড়ালাম সেটা, আমি খুব খুশি। সুন্দর উদাহরণ দিয়েছি, ছাত্রদের জিজ্ঞেস করেছি, সবাই বলল বুঝেছে, বুঝেছি, কি অসাধারণ। এক ঘন্টা পর একজন ছাত্র হাত তুলল, উস্তাদ আমি বুঝিনি। আচ্ছা ওকে, কোনো সমস্যা নেই, তুমি বোঝনি? আ কোন অংশটি বোঝনি বলো তো? সে বলল কিছুই বুঝিনি। আপনি কি আবার সবকিছু বুঝিয়ে বলবেন? সবকিছু মানে কি? মানে সবকিছুই, আমি কিছুই বুঝতে পারিনি। এখন ক্লাসের বেশিরভাগ ছাত্র বিরক্ত হয়ে গেল।
কিরকম গাধা সে, কি পরিমাণ গর্ধব, একটা ঘন্টা কিছুই বলল না, ঘন্টা শেষে বলছে আমি কিছুই বুঝিনি। তাই আমি বললাম, তোমরা চিন্তা করো না, সমস্যা নেই, তার জন্য আমি আবারও বলবো। তোমাদেরও আরেকবার রিভিউ হয়ে গেল। আর এইবার আমি পুরো ক্লাসের দিকে মনোযোগ দেইনি। কার দিকে মনোযোগ আমার? সেই ছেলেটি, সেই ছেলেটি। এই বুঝতে পেরেছ? হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, এক ঘন্টা পর সে আবার হাত তুলল, উস্তাদ বুঝিনি কিছুই। ওকে, ক্লাসের বাকিরা চলে যেতে পারো, আমি লাঞ্চ করতাম, সেটা বাদ দেই, তুমি আসো আমার কাছে, তোমাকে সরাসরি বুঝিয়ে দিচ্ছি, সেটাই মনে হয় ভালো হবে। আচ্ছা ওস্তাদ। তো আমি তাকে নিয়ে বসলাম, প্রত্যেকটি উদাহরণ ধরে ধরে বুঝালাম যেন বুঝতে পারে। সব শেষে সে আবার বলে, উস্তাদ আমি জানি না আপনি কেমন শিক্ষক, তবে আমি এখনো বুঝি না। না না না, এত সহজে ছাড়ার পাত্র না আমি। তুমি আমার বাসায় চলো, রাতের খাবার খেতে খেতে তোমাকে আরেকবার বোঝাবো। সে বাসায় আসলো, তাকে আবারও সবকিছু বোঝালাম। সব শেষে সে কি বলল? আমি বুঝিনি। আচ্ছা ঠিক আছে, একটা বুদ্ধি আছে, আমার বাসায় তোমার জন্য একটা ঘর করে দিচ্ছি, তুমি আমার বাসায় থাকো, প্রত্যেকদিন সকালে উঠে তোমাকে বোঝাবো এটা, ব্রাশ করতে করতে, যতদিন না এটা তোমার হচ্ছে। শিক্ষকরা কি এমন করে কখনো? না, আমিও এমন করি না। কিন্তু <laughs> আপনি যদি আমার মতো পাকিস্তানের লোক হন, তবে এক ঘন্টা বোঝানোর পর যদি ছাত্র হাত তুলে বলে আমি বুঝিনি কিছুই, তখন সুন্দর একটা শেখানোর পদ্ধতি আছে, এটাকে বলে বোর্ড অফ এডুকেশন। সেটা আসলেই একটা বোর্ড। এখন বুঝেছিস? হ্যাঁ, একদম বুঝে ফেলেছি এখন। বুঝবে বুঝবে। শিক্ষকরা এত ধৈর্যশীল না, কতবারই আর বোঝাবেন। বলবেন এত গাধা কেন তুমি, বুঝো না কেন তুমি, তোমার মাথা কাজ করে না কেন, কি সমস্যা তোমার? এটা আমার দোষ না, এটা ছাত্রের দোষ, তাই না? দেখুন, কিন্তু কোরআনের বার্তা, কোরআনের মূল বার্তাটি কিন্তু একদম সোজা, একদম সহজ। আপনি যদি কোরআনের মূল বার্তা সংক্ষেপে লিখতে বলেন, সেটা আমি অর্ধেক কাগজেই লিখতে পারবো, পুরোটাও লাগবে না। কোরআনের বিষয়গুলো কি কি? শুধুমাত্র এক স্রষ্টা, আখিরাত আছে, আগের জাতিগুলো তাদের নবীদের কথা মানেননি, কিছু কাজ আছে হারাম, খুব বেশি কিছু না কিন্তু, সোজা সাপটা, জটিল কিছু না। কুরাইশরা কতদিন যাবৎ কোরআন শিখছে?
এক যুগের বেশি, তাই না? মক্কি কোরআনের কি পুনরাবৃত্তি আছে? আল্লাহ কি বারবার বলেছেন জাতিদের ব্যাপারে? আল্লাহ কি নিজের একত্ব নিয়ে বারবার বলেছেন? ইবাদতের একত্বতা নিয়ে? আল্লাহ কি নবীদের উপর ঈমান আনা নিয়ে পুনরাবৃত্তি করেছেন? আল্লাহ কি হালাল হারাম নিয়ে পুনরাবৃত্তি করেননি? তিনি কি অভাবীদের খেয়াল করা, অন্যদের ক্ষতি না করা নিয়ে পুনরাবৃত্তি করেননি? তিনি এই সব পুনরাবৃত্তি করছেন বারবার। যে কোনো ভালো শিক্ষক শেখানোর জন্য কি করে? সে কি করে? বারবার বলে। আল্লাহ করেছেন। আর তাও শুধু এক ঘন্টা না, দুই ঘন্টা না, এক মাস না, দুই মাসও না, কতদিন? এক যুগেরও বেশি সময় যাবত। তাছাড়া কোরআন কিন্তু একটা পাঠ্যক্রম। কোরআন হলো পাঠ্যসূচি, কিন্তু একটা ভালো পাঠ্যক্রম, ভালো বই যথেষ্ট না। আপনার খুব ভালো একজন শিক্ষকও লাগবে। কখনো আপনার কাছে খুব ভালো একটা বই থাকলেও শিক্ষক হয় জঘন্য, তখন কেউ কিছুই শেখে না। তাই আল্লাহ শুধু শ্রেষ্ঠ বইটিই দেননি, তিনি বিশ্ব মানবতাকে সর্বশ্রেষ্ঠ কি দিয়েছেন? শিক্ষক। আর ভালো শিক্ষকের উচিত ছাত্রদের সাথে ধৈর্য ধরা। তারা না শুনলেও তিনি ধৈর্য ধরেন। তিনি কি ভালো শিক্ষক? যত্নশীল শিক্ষক তিনি? বলেন কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই ছাত্ররা, কুরাইশরা, একদম সহজ জিনিস শুনেও বলে কিছুই বুঝিনি। তারপর তিনি আবারও ব্যাখ্যা করেন, ওয়াকাযালিকা নুসাররিফুল আয়াত, আমরা আয়াত বারবার বদলে দেই, থেকে কিছু পশ্চিম থেকে, কিছু ঠান্ডা, আবার কিছুটা উষ্ণ, ঠিক কোরআনের আয়াতের মতো। কিছু আয়াত আপনাকে আনন্দ দেবে, কিছু ভয় দেখাবে, কিছু কষ্ট দেবে, কিছু আপনার প্রেরণা যোগাবে। কোনো আয়াত শেখাবে, কোনোটা অভয় দেবে, কোনোটা আবার শক্তি যোগাবে। বিভিন্ন রকমের বায়ু, ঠিক কোরআনের বিভিন্ন আয়াতের মতো। প্রত্যেকটা উপায় গ্রহণ করা হয়েছে। তাছাড়া কিছু ছাত্র গর্দভ হয়, আমি জানি, মনোযোগী দেয় না। এরপর আরেক ধরনের ছাত্র আছে যারা বলে আমি বুঝি না। এরপর বুঝিয়ে বলার পর আবার বলে হ্যাঁ আমি বুঝিনি। আবার বোঝান, সে বলে এই দেখো আমি বুঝিনি। এরা কি ধরনের ছাত্র? এরা ঝামেলাকারী। সে শিক্ষককে নিয়ে মজা করছে, ক্লাসে মজা নিচ্ছে, ভাবছে এই সব কিছুই ঠাট্টার বিষয়, তাই না? একটা ছাত্র আছে সে আসলেই বুঝেনি। আরেকটা ছাত্র অন্যদিকে সে সব কিছু খুব ভালো বুঝেছে, এরপরেও কি বলে মজা নেয়? আমি বুঝিনি, কিছুই বুঝলাম না, আপনি খারাপ শিক্ষক। আর এই ধরনের ছাত্ররা যখন শিক্ষক বুদ্ধিমান হয়, যখন শিক্ষক চালাক হন, তিনি ঝামেলাকারীকে চিনে ফেলেন, বুঝে ফেলেন কখন ঝামেলা করছে। আর যখন সেসব করে তখন সেই ছাত্রের কি হয়? একে বলে মুরগি। কিছু শাস্তি দিতে হয়, ঠিক? প্রিন্সিপালের অফিসে যাও, স্কুল থেকে বেরিয়ে যাও। আল্লাহ কি জানেন কারা কোরআন নিয়ে ঠাট্টা করছে, কারা ঠাট্টা করছে? তিনি জানেন। আর তিনি তাদের কাছে কোরআন বারবার বারবার ব্যাখ্যা করছেন সর্বশ্রেষ্ঠ শিক্ষককে দিয়ে, এক যুগেরও বেশি সময় যাবত। শিক্ষক হিসেবে তবে আল্লাহর কি রাগ করার অধিকার আছে?
অবশ্যই আছে। সেই ছাত্রগুলো কি শাস্তি পাবার যোগ্য? অবশ্যই। কিন্তু আল্লাহ কি শাস্তি দিচ্ছেন তাদের? না, কারণ আল্লাহ অন্য কোনো শিক্ষকের মতো নন। তিনি যে কোনো শিক্ষক নন, তিনি আর রহমান আল্লামাল কুরআন। লাউকানা দুনার রহমান, রহমান ছাড়া অন্য কেউ যদি হতো কোরআন শেখাচ্ছে, তাহলে বাঁচতে পারত না। বরং আমি অনেক সময় বলি, অনেক সময় যখন এসব ক্লাসগুলো নেই তখন অডিয়েন্সে বসা কেউ কেউ হাফেজও থাকেন, এমন শিক্ষকও থাকেন যারা বাচ্চাদের কোরআন হিফজ করান। আর হিফজ মাদ্রাসাগুলো, তাহফিজের মাদ্রাসাগুলোর ছাত্ররা তাদের শিক্ষকদের ভয়ে কাতর। তারা যদি সঠিকভাবে সবক দিতে না পারে, একটা দুইটা বা তিনটা ভুল যদি করে, তবে উস্তাদের হাতে পাইপ আছে, চাবির চেইন আছে, বাচ্চার চেহারায় এভাবে চাবি লেগে থাকে। তাই তারা যখন কোরআন শেখার চিন্তা করে তখন ভাবে দয়ামায়াহীন কিছু একটা। এটা কি দুঃখজনক না? কারণ আল্লাহ স্বয়ং বলছেন, যখন কোরআন শেখানো হয় কে শেখায়? তিনি কিন্তু বলেননি আল জাব্বার আল্লামাল কুরআন, তিনি বলছেন আর রহমান আল্লামাল কুরআন। আমরাই যখন কোরআন শেখাই তখন আমি শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পরিপূর্ণ করছি না, বরং আমরা স্বয়ং আল্লাহর সুন্নাহ পূরণ করছি। আল্লাহ নিজেই কোরআন শিখিয়েছেন, আমাদেরকে সেটাই নকল করতে হবে। যেমন রসুলের সুন্নাহ নকল করতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর সুন্নাহও আমাদের মানতে হবে। যখন কোরআন শেখাবো আরো বেশি দয়াবান হতে হবে, বুঝতে পারছেন? আমাদেরকে আরো দয়া দেখাতে হবে। আল্লাহ যদি কোরআন